হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেন রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিকেন মশলা, দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। ডিমটা ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। চিকেনটা ম্যারিনেট করে আমি প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। প্রায় আধ ঘন্টা পর চিকেনের পিসগুলো ভেজে নেব। তার জন্য একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন গরম তেলের মধ্যে একে একে চিকেনের পিসগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত চিকেনের পিস গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে চিকেনের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটি ঝাঁঝরির সাহায্যে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি চিকেনের পিসগুলোও ভেজে নেব। সমস্ত চিকেনের পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিলি চিকেনটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতানো রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ হালকা একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে গেলে ক্যাপসিকাম আর পেঁয়াজ এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু নেড়ে চেড়ে এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো। নুন আর শুকনো লঙ্কার গুঁড়োটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
এখন অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে হালকা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ময়দা আর চিনি মিক্স করা জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো কড়ার মধ্যে ঢেলে দিলাম। এখন খুন্তির সাহায্যে হালকা হাতে নেড়ে দিচ্ছি। তারপরে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এই সময় চিলি চিকেন রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। সবশেষে আমি নামিয়ে নেওয়ার আগে ধনেপাতা কুচি আর জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকে চিলি চিকেন রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।